পেতেই চোখ মুখ কুঁচকে ফেললাম। হুট করে মিয়াও শুনলাম। হাতে ভর দিয়ে মাথা উঠিয়ে পিছে ফিরলাম। পিছে ফিরতে যেন আকাশের চাঁদ হাতে পেলাম। আনন্দে আমার চোখ মুখ আনন্দে ঝলঝল করে উঠল। মুহূর্তে ব্যথা ভুলে উঠে বসলাম। আমার এত খুশির একটাই কারণ, সেটা হলো একটা বিড়াল। বিড়ালটার গায়ের রং সাদা এবং ধূসর রঙে মিশ্রিত। বিড়ালটাকে দেখে বেশ বোঝা যাচ্ছে বিড়ালটা খাবার পায় না। আমি অতি যত্নে বিড়ালটাকে কোলে নিয়ে অজস্র আদর দিতে লাগলাম। বিড়ালটা আবেশে চোখ বুজলেও কেমন যেন ফোঁসফোঁস করে শ্বাস নিচ্ছে। বিড়ালটা ক্ষুধার্ত ভেবে আমি জলদি বিড়ালটাকে কোলে নিয়ে পার্ক থেকে বেরিয়ে গেলাম। একটা টঙের সামনে এসে এক কাপ দুধ আর কিছু নরম কেক নিলাম। জানি না এগুলা খাবে কিনা, তবে এতটুকুই আপাতত কম সময়ের মধ্যে পেলাম। বিড়ালটাকে একটা গাছের নিচে বসিয়ে একটা কাগজে কেকগুলো দিয়ে দিলাম। সে কিছুটা নাক দিয়ে শুকে খসখস করে খেতে লাগলো। আমি বিড়ালটার সামনে হাঁটু গেড়ে বসে তৃপ্তির দৃষ্টিতে বিড়ালটাকে দেখছি। কি সুন্দর কিউট এই বিড়ালটা, একদম আমার মনের মতো। বিড়ালটা খাবার দেখতে দেখতে হঠাৎ হাতে থাকা দুধের প্যাকেটটার দিকে খেয়াল গেল। এই দুধ তাকে কিসে করে দেব ভাবতে ভাবতে আশেপাশে তাকালাম। কোনো রকম একটা ছোট বাটি ম্যানেজ করে বিড়ালটার সামনে রাখলাম। এরপর দুধের প্যাকেটটা দাঁত দিয়ে ছিঁড়ে সেটাই দুধ ঢেলে দিলাম। বিড়ালটা যেন দুধ দেখে অনেক খুশি হলো। তার খুশিতে আমিও এক প্রশান্তি অনুভব করছি। বিড়ালটার খাওয়া দেখতে দেখতেই সিদ্ধান্ত নিলাম এখন থেকে বিড়ালটাকে আমি আমার কাছে রাখবো। একা একা রেখে আমি কিছুতে এখান থেকে যেতে পারবো না। কিন্তু এই বিড়ালটার নাম কি দেওয়া যায় ভাবতে হবে। এর আচরণে বোঝা যাচ্ছে এটা ছেলে বিড়াল। আচ্ছা, ইনু কেমন হবে? নিজের অজান্তে বিড়ালটাকে ইনু বলে ডাকলাম, কিন্তু না, ওনার কোনো সাড়া শব্দ নেই। সে আপাতত তার খাওয়ায় ব্যস্ত। খাওয়ার ধরনে বোঝা যাচ্ছে সে অনেকদিন কিছু খায়নি। আহারে বেচারা, ভাগ্যিস আমার কবলে পড়েছিল। এখন থেকে তোকে রাজা করে রাখবো ইনু, তুই আমার মিষ্টি ইনু। ইনু আমার দিকে তাকালো। আমি সাথে সাথে হি হি করে হেসে দিলাম, মিয়াও। সেদিনই ইনুকে আমার সাথেই নিয়ে এসেছি। মায়ের ঝাড়ি অবশ্য অনেকবার খেয়েছে, কিন্তু কি করার, আমি আমার ইনুকে নিজের কাছেই রাখবো ব্যাস। একসময় মাও আমার জেদের কাছে হেরে গেল। ইনুকে আমি বেশ যত্ন করে রেখেছি। ইনুর সাথে অনেক মিশার ফলে তার এবং আমার বেশ ভাব হয়েছে, যাকে বলে গলায় গলায় ভাব। জিনিয়াও বেশ পছন্দ করে। ইনু অনেক কিউট, তাই পছন্দ করারই কথা। যতই হোক আমার পছন্দ বলে কথা। আমি আর জিনিয়া ওকে নিয়ে বেশি সময় মেতে থাকি। মা ইনুকে সহ্য করতে পারে না দেখে মাকে ইনু নানাভাবে ভয় দেখায়। এতে মা আর ইনু এক প্রকার দৌড়াদৌড়ি করে। আমি থাকলে ইনু আমার কাছেই থাকবে। যখন আমি বাসায় থাকবো না সেদিন মাকে জ্বালানোর বর্ণনা হাড়ে হাড়ে বুঝিয়ে দেয়। সেদিন বাসায় এসে দেখি ইনু ছুটছে মায়ের পিছে। জিনিয়া অদূরে দাঁড়িয়ে ওদের কাণ্ড দেখে হাসছিল। মা আমাকে দেখতে পেতে দ্রুত আমার পিছে লুকিয়ে বলে,
এই ফাজিল বেড়ালকে বের কর আমার বাড়ি থেকে। এ তো সুযোগ পেলেই আমাকে কামড় বসাতে আসে। আর যদি আমার পিছে ছুটতে আসে, এরে আমি ঝাঁটা পেটা করে বের করব নাফি, এই আমি বলে দিলাম।
আমি অসহায়ের মতো মুখ করে ইনুর দিকে তাকালাম। ইনু বসে আছে আর বারংবার লেজ নাড়ছে। এর ভাবগতি দেখে বেশ বোঝা যাচ্ছে মাকে জ্বালিয়ে বেশ আনন্দ পায়। আমি ইনুকে নিয়ে আমার ঘরে এসে ভালোভাবে বুঝিয়ে দিলাম, নইলে মা তাকে বের করে দিবে। ইনু আমার কথা কি বুঝলো জানি না, তবে সে মুখটা কেমন করে শুধু মিয়াও বলল। আমি চোখ বড় বড় করে তাকিয়ে ভাবছি, এই ইনু আমার ভাষা কি বুঝে? ইনুকে আনার পর থেকে সেই প্রহরের আর চিঠি পাইনি। যাকগে, ওই প্রহরকে নিয়ে আমার ভাবার সময় নেই। নিহান ভাইয়াকেও তেমন দেখা যায় না। শুনেছি ওনার নাকি ইলেকশন চলছে, তাই নেতা সাহেব বহুত বিজি মানুষ আপাতত। ভালো হয়েছে, আমিও আর নিহান ভাইয়ের সামনে যাব না। ওই দিনের অপমান আমি ভুলিনি। বাসার যত চিঠি ছিল সেগুলো নিয়ে একদিন ইনুর সাথে বসেছিলাম, সাথে জিনিয়াও ছিল। ইনু কাগজ পেতেই হামলা চালালো এগুলোর উপর। এক একটা কাগজকে টুকরো টুকরো করে ফেললো 2 ঘন্টার মাঝে। জিনিয়া আর আমি রীতিমতো গড়াগড়ি খাচ্ছি হাসতে হাসতে। শেষে কিনে এই ইনু ওই বিষাদের চিঠির 12টা বাজিয়ে দিল। বেশ হয়েছে, এই না হলে আমার ইনু। মা ঘুম থেকে ওঠার আগেই আমি আর জিনিয়া মিলে সমস্ত মেঝেতে ছড়িয়ে ছিটিয়ে থাকা কাগজের টুকরা ঝেড়ে পরিষ্কার করে ফেললাম। ব্যাস, কাম তামাম। ঘুম থেকে উঠে চোখ কচলাতে কচলাতে লিভিং রুমের দিকে গেলাম। আজ ছুটির দিন হয় বেশ দেরি করেই উঠেছি। জিনিয়া এখনো মরার মতো ঘুমাচ্ছে। লিভিং রুমে ঢুকতে নিব তার আগেই মা টেনে আমাকে সরিয়ে আনলো। আমি বিরক্তি সুরে বললাম, উফ, কি হলো, টেনে আনলে কেন?
নিজের দিকে তাকিয়েছিস? প্লাজো আর টি শার্ট পরে নিহান বাবার সামনে যাবি?
মায়ের কথায় নিজের দিকে একবার তাকিয়ে লিভিং রুমে উকিয়ে দিলাম। নিহান ভাইয়া সোফায় স্টাইল মেরে বসে ফোন টিপছে। আল্লাহ, এই লোক এই সকালে আমার বাড়িতে কি করছে? ভাগ্যিস মা এসেছিল, নয়তো আমার মান সম্মানের ফালুদা হয়ে যেত। দৌড় দিয়ে নিজের ঘরে চলে এলাম। ওয়াশরুম থেকে জামা চেঞ্জ করে এবং ফ্রেশ হয়ে বেরিয়ে শুনি নিহান ভাইয়া চলে গেছে। আজব ছেলে তো, এতই যখন চলে যাওয়ার কথা তাহলে কে আসতে বলেছিল? তবে এটা ঠিক আজ অনেক দিন পর দেখলাম তাকে। ওনাকে নিয়ে ভাবতে ভাবতে রুমের বাইরে এসে দেখতে পেলাম মা এক প্রকার দৌড়াদৌড়ি করছে, কিন্তু কেন? মায়ের পেছনে ইনুকে খুঁজলাম, না ইনু তো নেই। আর ইনু থাকবে কি করে? সে তো আমার বালিশের উপর চুপটি মেরে আরামে ঘুম দিয়েছে। তাহলে মায়ের ছোটাছুটির মানে কি? আম্মু, এভাবে ছোটাছুটি করছো কেন?
ছুটছি কি আর সাধে? তোর ফুপি আসছে, তাই সব কাজ সামলাতে হচ্ছে। নাস্তা খেয়ে আমার কাজে হাত লাগা।
মায়ের কথা আমি মাথা নাড়িয়ে খেতে বসলাম। বিরক্ত লাগছে এই ফুপির উপর। ফুপি তো এক মহা ঝামেলা, সব সময় আমাদের হেনস্থা করার জন্য দুই ধাপ এগিয়ে থাকে। কুটনি মহিলা কোথাকার। ফুপার তো এক বোনও আছে, সেও কম যান না, যাকে বলে মা কি বেটি। এরা আসার পর কি যে করবে তা ভাবতে ভাবতেই নাস্তা শেষ করলাম।
রাতের আকাশে তুলোর মতো মেঘ উড়ে বেড়াচ্ছে। কিছুক্ষণ পর পর রাত জাগা পাখি এদিক সেদিক ছুটে চলাটা লক্ষ্য করা যায়। আজ আকাশে গোলাকার চাঁদটি নেই, নেই কোনো তারা নক্ষত্র, শুধু সাদা সাদা মেঘগুলোই দৃশ্যমান। আকাশের মেঘের মতো যেন আমারও মনে হাজারো মেঘের মেলা বসেছে। তবে সেগুলো সাদা মেঘ নয়, ভয়ঙ্কর কালো। যে কালো মেঘ আমার মনকে ভয়ঙ্করভাবে বিষিয়ে তুলছে। মনে কালো মেঘের পাথর বসেছে, যা সহ্য করতে প্রচণ্ড কষ্ট হচ্ছে। কিছুক্ষণ পর কালো মেঘগুলো চোখের পানির আকারে বের হয়ে এর ভার কমতে শুরু করলো। বারান্দার গ্রিল ধরে দাঁড়িয়ে চুপচাপ নয়নজোড়ার অশ্রু বিসর্জন দিচ্ছি। ইনু আমার পায়ের সাথে লেগে তার মাথা অনবরত আমার পায়ের সাথে ঘষছে। ছলছল দৃষ্টিতে ইনুর দিকে নিচু হয়ে তাকালাম। নিচু হয় কয়েক ফোঁটা চোখের জল ইনুর গায়ে অঢেল লোমের উপর গিয়ে পড়ল। ইনু হুড়মুড়িয়ে পিছে ফিরে ধপ করে বসে পড়ল আর এদিক সেদিক উপর নিচে বোকার মতো তাকাচ্ছে। ইনুর কাণ্ডে আমি কান্নার মাঝেই হেসে ফেললাম। এ বিড়ালটা আমাকে হাসাতে বাধ্য করবেই করবে। হুট করেই ফোনটা বেজে ওঠে। ফোন হাতে থাকায় বারান্দাতে দাঁড়িয়ে ফোনের স্ক্রিনের দিকে তাকালাম। আন্টি, হিদের আম্মু ফোন করেছে। আমি কান্না থামিয়ে ফেললাম। ইনু পুনরায় আমার পায়ের উপর ভর দিয়ে বসল। আমি সময় দেখলাম 8:44। এই সময় হুট করে আন্টি কেন কল দিল? আমি বেশি কিছু না ভেবে কল রিসিভ করে আগে ওনাকে সালাম দিলাম। আন্টি সালামের উত্তর নিয়ে বলে,
কেমন আছিস মা? এই আন্টিটাকে কি আর মনে পড়ে না? কতদিন আসিস না, হিসেব আছে? হুম?
আমি কিছুটা অপ্রস্তুত হয়ে পড়লাম। জলদি ফোনে হাত দিয়ে গলা পরিষ্কার করলাম। কয়েকবার লম্বা শ্বাস নিয়ে আবারও ফোন কানে ধরে নর্মালভাবে বললাম, আরে না, কে বলল তোমাকে আমি কাঁদছি? তুমি হয়তো ভুল শুনেছ।
হয়তোবা এখন কণ্ঠ ঠিক থাকলেও তখন কেমন যেন শোনাচ্ছিল।
সেটা তোমার ভুল ধারণা আন্টি। যাই হোক, তুমি বলো তুমি কেমন আছো? আরও কিছুক্ষণ কথা বলে ফোন রেখে দিলাম। আমার কান্নার একটাই কারণ, ওই ফুপি আর তার মেয়ে ইরিন। ফুপি আর ইরিন আজ নানাভাবে কথা শুনিয়েছে আমাকে আর মাকে। তাও এমন এমন কথা বলেছে যা মুখে প্রকাশ করার মতো নয়। ফুপির আচার ব্যবহার, কথার রুচি অত্যন্ত জঘন্য। আমি চাইলে তাদের সঠিক উত্তর দিতে পারি, কিন্তু মায়ের দিকে তাকিয়ে কিছু বলতে পারি না। মাও সবটা মুখ বুজে সহ্য করে নেন। বাবা মার লাভ ম্যারেজ হওয়ায় প্রথমে বাবার পরিবার মাকে মানেনি, পরে আমার দাদা দাদু মানলেও এই জল্লাদ ফুপি মাকে দু চোখে সহ্য করতে পারেনি। আর এখন বাবা লাপাত্তা, এ নিয়ে তো ফুপির খোঁচানি মার্কা কথা শেষ নেই। মায়ের বিয়ে ফুপির অনেক পরে গিয়ে হয়েছে, আর মা ফুপির আগেই কনসিভ করেছে, এ কারণে ফুপি যেন আরও জ্বলে পুড়ে যায়। মায়ের প্রথম সন্তান যেহেতু আমি, তাই সেই পুরনো হিংসা ক্ষোভের জন্য ফুপি আমাকেও দেখতে পারেন না। ওনার মেয়ে ইরিনটাও হয়েছে পুরো ফুপির কপিক্যাট। ইরিন এবার ইন্টার সেকেন্ড ইয়ারে পড়ে। ফুপি আর ইরিন আমাকে আর আমার মাকে সহ্য করতে না পারলে অজানা কারণে ওরা জিনিয়াকে বেশ পছন্দ করেন এবং ওর সাথে ভালোভাবে মিশেন। জিনিয়া এদের মোটেও পছন্দ করে না, তবুও ভদ্রতার খাতিরে মুখে কৃত্রিম হাসি ঝুলিয়ে রাখে। আমি বারান্দায় দাঁড়িয়ে এসবই ভাবছিলাম। হঠাৎ আবারও চেঁচামেচির শব্দ শুনতে পেলাম।
জলদি ইনুকে পা থেকে নামিয়ে দৌড়ে রুম থেকে বেরিয়ে গেলাম। লিভিং রুমে এসে দেখি আবারও হরতাল শুরু হয়েছে, তাও আমাকে নিয়ে।
কি তোমার সাথের বড় মেয়ে কই? কোনখানে কোন পোলার লাগে আবার ফষ্টি নষ্টি করতে বইছে? এইখানে যে তার ফুপি আইছে সেই খেয়াল আছে? কই হাত পা টিপে দেবে তা না করে লাইন মেরে কি বিয়াদ্দব এই মেয়ে।
ফুপি মৃদু চেঁচিয়ে কথাগুলো বলল। মা শান্ত সুরে বলে উঠে,
আমাকে যাচ্ছে তাই বলেছেন বলেছেন, এই বলে আমার ফুলের মতো পবিত্র মেয়ের চরিত্র নিয়ে প্রশ্ন তুলবেন না। আপনাকে কেউ অধিকার দেয়নি আমার মেয়ের চরিত্র সম্বন্ধে কটু কথা বলার।
বাব্বা, এত তেজ! তুমিও তো কম না। আমার ভাইয়ের লগে ফষ্টি নষ্টি কইরা আমাগো বাড়ির বউ হইয়া আইসো। নির্ঘাত বিয়ের পরেও অন্য বেড়াগো লগে ফষ্টি নষ্টি করছো। যা জানতে পাইরা আমার ভাই তোমারে রাইখা পালাইছে।
মন চাচ্ছে মহিলার গালে কয়েক ঘা লাগিয়ে দিই, কিন্তু না, এটা আরও বেশি অভদ্রতা দেখায়। এই মহিলার সাহস কম না আমার মাকে এসব বিশ্রী কথা বলছে। হাত জোড়া মুঠিবদ্ধ করে মায়ের দিকে তাকালাম। অপমানে মায়ের চোখের কোনা বেয়ে জল গড়িয়ে পড়ছে। অনেকদিন পর মাকে এভাবে কাঁদতে দেখলাম। কেউ যেন আমার মার ভেতরটা ক্ষতবিক্ষত করে ফেলছে। এত কষ্ট কেন এই জীবনে? ফুপি পান চিবোতে চিবোতে আমার দিকে ফিরল।
ওরে বাবা, আইসেন আন্নে মহারানী। তার রুমে বইয়া কোন পোলার লগে এতক্ষণ ফষ্টি নষ্টি করলেন হুনি?
আমি আর রাগ কন্ট্রোল করতে পারলাম না। হুঙ্কার ছেড়ে কিছু বলতে যাব তার আগে ফুপি।
ও মাগো, আমার পায়ের কাছে এটা কি?
আমি ফুপির পায়ের দিকে দেখতে পেলাম। ইনুকে দেখতে পেতে আমার মন খুশিতে নেচে উঠল। এই মহিলা বুঝবে আমার ইনু কি জিনিস। ফুপি দুই পা উঠিয়ে সোফায় বসে পড়ল আর ভয়ে চিৎকার চেঁচামেচি করতে লাগলো।
ফাজিল বিলাই, তোর সাহস তো কম না, আমার মাকে ভয় দেখাস? দাঁড়া, বোঝাচ্ছি মজা।
বলেই ইরিন ইনুর দিকে এগুতে লাগে, ইনুকে খপ করে ধরবে বলে। ইনু ক্রোধের দৃষ্টি নিয়ে পিছনে ফিরে তাকায়। ইনুর উজ্জ্বল হলদে চোখ দেখে ভয়ে ইরিনের গা গুলিয়ে উঠল। তাই সে এক লাফে আরেক সোফায় গিয়ে এক কুশন হাতে নিয়ে গুটিসুটি হয়ে বসে পড়ল। ইনু আবার ফুপির দিকে ফিরল আর এক লাফে ফুপির কোলে গিয়ে বসে। এবার ফুপির চিৎকার কাকে বলে, বারবার এক কথা।
কেউ ওই বিড়ালটারে সরা, আরে ভাই সরা।
এতক্ষণে আমি মামের কাণ্ডে হাসতে হাসতে গড়াগড়ি খাচ্ছি। জিনিয়াও আমার সাথে যোগ দিল। আমি ফুপিকে কঠিন কথা শোনানোর জন্য প্রস্তুতি নিলাম। মা বুঝতে পেরে আমার হাত ধরে কিছু না বলতে ইশারা করলো, কিন্তু আমি চুপ করে থাকতে পারছি না। শেষে মায়ের চোখ গরমে আমি অটোমেটিক চুপ করে গেলাম। ইনু, এদিকে আয়। ইনুর কোনো সাড়া শব্দ নেই। সে আগের মতোই ফুপির দিকে তীক্ষ্ণ দৃষ্টি দিয়ে তাকিয়ে আছে। এদিকে ফ্যান চলা সত্ত্বেও ফুপি অনবরত ঘামছে। ইনু কয়েকবার মিয়াও মিয়াও বলাতে ফুপি চুপসে গেছে। যাই বলুক, সে বিড়াল ভীষণ ভয় পায়। ছোটবেলায় তার এক সহপাঠীকে নিজের চোখের সামনে এক বিড়াল কামড়ে দিয়েছিল। সেই ভয় তার মনের মাঝে ভালোভাবে গেঁথে আছে।
যখনই সে কোনো বিড়াল দেখে তখনই সে ঘটনাটি তার চোখের সামনে ভেসে ওঠে। এবারও তার ব্যতিক্রম নয়। ইনু তাকে কামড় দিবে সেই ভয়ে চুপ মেরে আছে। মহিলা যে ইনুকে ভয় পাচ্ছে সেটা ইনু বুঝতে পেরে অনেক পৈশাচিক আনন্দ পাচ্ছে। তার মন চাচ্ছে আরও জ্বালাতে, কিন্তু তার মালিকের ডাকে সে আর সাড়া না দিয়ে পারল না। ইনুকে নিয়ে নিজের রুমে চলে আসে। আমি ইনুকে নিয়ে নিজের রুমে চলে আসলাম। ইনুকে রেখে আবারও চলে আসলাম খাবার সার্ভ করতে। ইরিন, ফুপি আর জিনিয়া অলরেডি খাবার টেবিলে বসে পড়েছে। ইরিন বা ফুপি কারো মুখে কোনো কথা নেই, তারা যেন কোনো এক ঘোরে আছে। তাদের অবস্থা দেখার মতো। জিনিয়া অপর পাশে মুখ টিপে হেসে চলেছে। আমি নিঃশব্দে একটা হাসি দিয়ে প্লেট গ্লাস তাদের সামনে রাখতে শুরু করলাম। ইনুকে আর ঘরে বসে থাকার মানুষ, সেও নাফিহার পিছে পিছে বেরিয়ে গেছে। হঠাৎ সে ক্ষুধা অনুভব করলো, তাই সে নাফিহাকে রেখে রান্নাঘরের দিকে চলে গেল। রান্নাঘরে মা খাবার গরম করছিল। ইনু চুপচাপ বসে মায়ের কাজ দেখছে, কোনো শব্দ করলো না। খাবার গরম করতে করতে মায়ের চোখ ইনুর দিকে গেল। ইনু বারবার লেজ নাড়ছে চুপচাপ। আজ ইনুকে দেখে মায়ের একদমই বিরক্ত লাগলো না, বরং ভালো লাগলো। আজকের ঘটনা ইনু বেশ ভালো করে মায়ের মনে জায়গা করে ফেলেছে। ইনুকে করুণ দৃষ্টিতে তাকিয়ে থাকতে দেখে মা হেসে ফেলে।
খিদে পেয়েছে? আচ্ছা, আপাতত তোকে দুধ আর মাছের কাঁটা দিচ্ছি। কাল তোর জন্য ক্যাট ফুড আনাবো নাফিকে নিয়ে।
ইনু ঠিক কী বুঝলো সেটা বোঝা মুশকিল, তবে সে আগের মতোই বারংবার লেজ নেড়ে চলেছে। মা খুশি মনেই ফ্রিজ থেকে দুধ বের করে একটা বাটিতে দুধ ঢেলে ইনুকে দিল, আরেক বাটিতে মাছের টাকা দিয়ে দিল। ইনু তো লাফ দিয়ে খাবারে হামলা চালালো। আমি কিচেনে এসে দেখি মহারাজা জম্পেশ ডিনার করছে। আমি অবাক হয়ে মায়ের দিকে তাকালাম। মা কিছুক্ষণ পরপর আর চোখে ইনুর দিকে তাকাচ্ছে, আবার মুচকে এসে নিজের কাজে মন দিচ্ছে। কি হলো ব্যাপারটা? এত মিল দুজনের মাঝে? রাতে লিভিং রুমে বিছানা পাচ্ছি। ফুপি আর ইরিন আশায় তারা দুজন মায়ের ঘরে ঘুমাবে, আর আমার ঘরে মা এবং জিনিয়া ঘুমাবে। খাট বেশি বড় না হয় তিনজন ঘুমানো সম্ভব না, তাই কি আর করার, লিভিং রুমে ঘুমাতে হবে বিছানা করে। একটা পাতলা তোষক আর একটা মোটা কাঁথার উপর চাদর বিছিয়ে দিলাম, তারপর বালিশ। কোল বালিশের বদভ্যাস আমার নেই। ইনু সোফায় বসে আরাম করে ঘুমাচ্ছে। আমি লাইট অফ করে শুনলাম, অমনি ফোনের ভাইব্রেশনে কেঁপে উঠলাম। ফোন হাতে নিয়ে দেখি নিহান ভাইয়া কল দিয়েছে। এত রাতে উনি কেন কল দিল? আশ্চর্য, রাত কম করে হলো 12টার বেশি বেজেছে। আমার রিসিভ করতে মন চাইলো না, তাই ফোন আবার বালিশের পাশে রেখে দিলাম। ভেবেছি একবার রিসিভ না করলে আর ফোন দিবে না, কিন্তু উনি কি এত সহজ মানুষ? অনবরত ফোন দিয়েই চলেছে। শেষে রেগে ফোন সাইলেন্ট করে শুয়ে পড়লাম। চোখ বুজতে রাজ্যের ঘুম এসে আমার চোখে ভর করলো। অতঃপর আমি ঘুমিয়ে পড়লাম। সকালে ঘুম থেকে উঠে ঝাপসা চোখে দেখি কেউ আমার উপর ঝুঁকে আছে। আমি ভয়ে উঠে বসতে নিতে সামনে ঝুঁকে থাকা মাথার সাথে আমার কপালে বাড়ি খেলাম। সিঙ্গেল সোফায় বসে কপাল ঘষছি, আর কিছুক্ষণ পরপর দূরে সোফায় বসে থাকা নিহান ভাইয়ার দিকে আর চোখে তাকাচ্ছি। নিহান ভাইয়ার ফকফকা কপালটাও কেমন লাল হয়ে আছে। হওয়ারই কথা, যা বাড়ি খেলাম আল্লাহ গো। ইনুকে আশেপাশে দেখছি না, হয়তো জিনিয়ার সাথে গিয়ে ঘুমাচ্ছে। নিহান ভাইয়ার কপালের রগ ফুলে আছে।
এনার মগজে রাগ চেপেছে তা বেশ ভালোভাবেই বুঝেছি, তাই কিছু বলার সাহস পাচ্ছি না। কিন্তু সকাল সকাল উনি এখানে কি করছে? নীরবতা ভেঙে নিহান ভাইয়াই বলা শুরু করলো,
তোর সাহস তো কম না, এতবার করে ফোন দিলাম একবারও রিসিভ করলি না।
তাহলে কি ফোন না ধরার কারণে সকাল সকাল এসে হাজির হয়ে যাবে? হাজিব লোক তো। নিহান ভাইয়ার ধমকে নরম সুরে বললাম, আসলে ঘুমিয়ে পড়েছিলাম তাই দেখিনি।
ঘুমিয়েছিস ভালো কথা, রিংটোনের শব্দ কি কান অবধি পৌঁছায় না? হইছে, তোর থেকে আমি এত ব্যাখ্যা চাই নাই।
নিহান ভাইয়ের কথায় আমি কেন জানি না বেশ লজ্জা পেলাম। আমি খুব চুপচাপ স্বভাবের মানুষ, আর নিহান ভাইয়ের সামনে তো হ্যাঁ অথবা না বাদে কোনো কথাই হয়ে ওঠে না। সেখানে আজ কিনা এত কিছু বলে ফেললাম, সত্যি আমার মাথাটাই খারাপ হয়ে গেছে। নিহান ভাই কি এখন আমাকে বাচাল মনে করবে? আরে ধুর, যা ইচ্ছে ভাবুক গিয়ে, তার ভাবনা নিয়ে আমার কি আজীব। আর কিছু না ভেবে হুট করে বলে ফেললাম, আমার বাসায় ভোরবেলা কি করছেন? আমার প্রশ্নে নিহান ভাইয়া যেন অপ্রস্তুত হয়ে গেল, কি বলবে তা নিয়ে যেন কনফিউশনে পড়ে গেল। বুঝলাম না, সামান্য কথা তো কনফিউশন হওয়ার কি আছে, বলে দিলেই তো হয় আমার জন্য আসছে। হুম, যত সব ঢং। আমি আর নিহান ভাইয়ের উত্তরের অপেক্ষা না করে উঠে পড়লাম। আমাকে লিভিং রুম থেকে বের হতে দেখে নিহান ভাইয়া জিজ্ঞাসা করলো,
কোথায় যাচ্ছিস?
আপনার বিয়ের দাওয়াত খেতে। বলেই হনহন করে চলে আসলাম। নিহান হাঁ করে নাফিহার যাওয়া দেখল। নাফিহার এমন উত্তরের জন্য সে একদমই আশা করেনি। আমি ওয়াশরুমে ঢুকতেই খেয়াল হলো আমি নিহান ভাইয়াকে কি বলে আসলাম। আল্লাহ, ছি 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 ছি, মাথা কি আমার খারাপ হয়ে গেল? সকাল থেকে কি হলো আমার, শুধু আজে বাজে বকছি। না নাফিহা, রিল্যাক্স, শান্ত হ বলেই এক দীর্ঘশ্বাস ফেললাম। ফ্রেশ হয়ে রান্নাঘরে ঢুকেই দেখি মা নেই। এদিকে মাথাটা ধরেছে বিধায় চা বানানো শুরু করলাম। নিহান ভাইয়ের কথা মনে আসতেই নিহান ভাইয়ের জন্য আরেক কাপ চা বানিয়ে নিলাম। তবে চা নয়, কফি। উনি নাকি সকালে কফি খেতে অভ্যস্ত। কফির মগ এক হাতে, আরেক হাতে নিজের চায়ের কাপ নিয়ে চললাম লিভিং রুমে। ফুপিরা এখনো মরার মতো ঘুমাচ্ছে। ফুপির হাইডোজের ঘুমের পিল থাকায় সে 9টা কি 9:30টার মাঝে ঘুম থেকে উঠে। আর এখন তো বাজে সকাল 7টা। কিন্তু মাকে আমি কোথাও পেলাম না। কই যে গেল এ ভোরবেলায়। লিভিং রুমে এসে দেখি উনি গেমস খেলছেন বসে বসে। বাব্বা, নেতা সাহেব আবার গেমসও খেলে দেখছি। সোফায় ধারে যেতে যেতেই বললাম, নিন আপনার কফি। নিহান ভাইয়ার মাথা উঁচু করে আমার দিকে তাকালো। এরপর কফির দিকে তাকিয়ে আমার হাত থেকে কফিটা নিল। কফি নেওয়ার সময় উনি ইচ্ছাকৃতভাবে আমার হাত ছুঁয়েছেন। জানি না আসলে ইচ্ছাকৃতভাবে কিনা, কিন্তু আমার মাইন্ড তাই বলল। আমি চোখ বড় করে নিহান ভাইয়ের দিকে তাকালাম। উনি don't care ভাব নিয়ে ফোনের দিকেই তাকিয়ে আছেন। আমি বেশি কিছু না ভেবে সামনে সোফায় বসে পড়লাম।
এই জিনিসটাই এতক্ষণ মিস ছিল।
বলেই নিহান ভাইয়া কফিতে চুমুক দিল। আমি কিছু না বলে শুধু ভেংচি কাটলাম। আমার ভেংচি কাটা দেখে নিহান ভাইয়া রেগে বলল,
তোরা একবার বলছিলাম না এভাবে মুখ বাঁকা করবি না? হ্যাঁ বলছি। আর যদি দেখি একদম চিরজীবনের মতো থাপড়ায় মুখ বাঁকা করে দেবো একদম।
আমি চোখ বড় বড় করে তাকালাম, সাথে সাথে অন্যদিকে ফিরে গেলাম। এই হিটলারকে বিশ্বাস নাই আমার। চা খেতে খেতেই ভাইয়াকে জিজ্ঞাসা করলাম, আচ্ছা আম্মু কোথায়?
বলল তোর ফুপি নাকি কি লাগবে, তাই একটু আগেই তো বেরিয়ে গেল। ও হ্যাঁ ভালো কথা, কাল তুই কাঁদছিলি কেন?
আমি থতমত খেয়ে নিহান ভাইয়ের দিকে তাকালাম। উনি জানলো কিভাবে আমি কাল কেঁদেছিলাম? সামান্য ঢোক গিলে আমতা আমতা করে বললাম, কই?
দেখ মিথ্যা একদম বলবি না। মায়ের সাথে যখন কথা বলছিলে তখন আমি মায়ের সাথেই ছিলাম। সো তুই মাকে বোকা বানাতে পারলেও আমাকেও এতটাও বোকা ভাবিস না। তুই বলবি না থাপড়ে তোর পেট থেকে কথা বের করব।
আমি চোখ ছোট ছোট করে বললাম, আপনি কথায় কথায় আমাকে শুধু বকেন কেন?
তুই সোজা কথা চলার মানুষ না, তাই তোরে বকা না দিয়ে থাকা যায় না।
চোখ গরম করে নিহান ভাইয়ের দিকে তাকালাম। এর সাথে কথা বলাই বেকার। চায়ের কাপ নিয়ে রেগে মেগে বসা থেকে উঠে দাঁড়ালাম। টি টেবিল থেকে ওনার রাখা কফির কাপ নিয়ে হনহন করে বেরিয়ে গেলাম। বের হওয়ার আগে ভাইয়া কিছুটা ধমক দিয়ে বলেছিল,
প্রশ্নের উত্তর না দিয়ে কোথায় যাচ্ছিস তুই?
মরতে যাই, মরবেন আমার সাথে? বলে রাগি লুক নিয়ে চলে এসেছিলাম। সকাল সকাল মেজাজ দিল খারাপ করে। নিজের রুমে গিয়ে রেডি হয়ে ব্যাগ কাঁধে নিয়ে বাসা থেকে বেরিয়ে পড়লাম টিউশনির উদ্দেশ্যে। ইনু ঘুমিয়ে থাকায় ওরে বিদায় দিয়ে আসিনি, নয়তো ও আমার পিছু পিছু চলে আসবে। কিন্তু ইনু পিছু ছাড়লেও এই হিটলার আমার পিছু ছাড়েনি। মেজাজ খারাপ হয় না? সে কি আরামসে আমার পিছে পিছে আসছে? নিহান ভাই মাস্ক আর ক্যাপ পরে আছে, তাই কারো চেনার সম্ভাবনা নেই। পকেটে হাত দিয়ে আমার পাশে এসে হাঁটছে। আমি দাঁতে দাঁত চেপে বলি, কি সমস্যা, আমার সাথে হাঁটছেন কেন?
রাস্তা কি তোর?
আমি এটা কখন বললাম?
রাস্তা যেহেতু তোর না, আমি হাঁটতেই পারি। তোর এখানে সমস্যা কোথায়?
আমি কি বলছি আপনি হাঁটতে পারবেন না? আপনি এখানে হাঁটেন বা গড়াগড়ি খান সেটা আমার দেখার বিষয় না, তবু আমার থেকে দূরে থাকেন। নিহান ভাইয়া ভ্রুকুচকে আমার দিকে তাকালো, তারপর কি যেন ভেবে বলে, বলে আমার হাত ধরে আমাকে কোথায় যেন নিয়ে যেতে লাগলো।
ওকে
আমি হাত ছাড়ানোর চেষ্টা করতে করতে বলি, আরে আরে কই নিয়ে যাচ্ছেন আমাকে? নিহান ভাইয়া কিছুই বলল না। আমি বকবক তো করেই চলেছি হাত ছাড়ানোর জন্যে। উনি আমায় ওনার গাড়ির কাছে এনে গাড়ির ডোর খুলে আমাকে ভেতরে বসিয়ে দেয়, সাথে নিজে আমার পাশে ঘেসে বসলো। মন তো যাচ্ছে এক লাথি মেরে গাড়ির বাইরে ফেলে দিয়ে আসে হিটলার একটা।
ড্রাইভার চলো। মুখটা কি এক সেকেন্ডের জন্য বন্ধ রাখতে পারিস না?
বিরক্তির সুরে কথাগুলো বলল নিহান ভাইয়া। না পারি না। আমাকে কি আপনার সরকারি সম্পদ পাইছেন যে যা ইচ্ছা তাই? হুম?
আমি কিছু বলার আগেই নিহান ভাই আমার গলায় ঝুলানো ওড়নাটা নিয়ে আমার মুখ শক্ত করে বেঁধে দিল। এত শক্ত গিট্টু দিয়েছে যে আমি দুই হাত দিয়ে খোলার চেষ্টা করতে করতে ক্লান্ত হয়ে গেছি।
নে, এবার আরো বেশি বকর বকর কর, মাথা খেয়ে ফেলছে পুরা চিল্লাতে চিল্লাতে।
বলেই ভাইয়া নিজের ফোন ঘাটাঘাটি শুরু করলো। এই হিটলারের মাথায় যদি তার ফোন দিয়ে এক বাড়ি দিতে পারতাম, ফাজিল চামড়া। এর জ্বালায় আমার আজকের দিনটাই খারাপ যাবে। এমন শক্ত করে কেউ গিট্টু দেয়? উফ, মাথা ধরে গেছে। কোনো উপায় না পেয়ে একদম চুপ করে বসে রইলাম। আমাকে নিহান ভাইয়া তাদের বাসায় নিয়ে গেল। হিদ এখনও ঘুমিয়ে থাকায় তাকে ডাকলাম না। বাসায় আসতে নিহান ভাইয়া আমার মাকে ফোন করে জানিয়ে দিল। আন্টি আমাকে দেখে খুব বেশি খুশি হলেন। আমাকে কিছুক্ষণ জড়িয়ে ধরে রেখে অনেকক্ষণ গল্প করে আমাকে ইচ্ছাশির খাইয়ে তবেই ছেড়েছে। এত খেয়ে আমার বমি চলে আসছে দেখে নিহান ভাই আমার মুখ চেপে মুখে সুপারি ঢুকিয়ে দিয়ে বলল,
সুপারিটা চুষতে থাক, বমি আসবে না।
আমি চুপচাপ সুপারি মুখে রেখে দিয়েছি। সত্যি সত্যি বমি ভাবটা কেমন কেটে যাচ্ছে। আমাকে সুপারি খাওয়ানোর সময় আন্টি কিচেনে ছিলেন অবশ্য, কিন্তু এক সার্ভেন্ট এভাবে খাওয়ানো দেখতে পায়। সার্ভেন্ট কিছুক্ষণ পরপর আর চোখে তাকিয়ে মুখ টিপে হেসে চলেছে। নিহান ভাইয়ের সেদিকে খেয়াল নেই। সে অনেকগুলো ফাইল নিয়ে লিভিং রুমে বসেছে আর মনোযোগ দিয়ে সেসব ঘাটাঘাটি করছে। এদিকে আমার কেমন গাল জ্বলছে। অসভ্য নেতা, লজ্জা সরম মাথা খাইছে নাকি? এভাবে মুখ চেপে খাওয়ানোর কি দরকার ছিল? এখন এই সার্ভেন্ট তো উল্টোটা ভেবে বসে আছে, ফালতু। কিছুক্ষণ পর হিদ উঠে আসলো, সাথে নিবিড় ভাইয়াও। চারজনে সেই রকম আড্ডা জমালাম। আড্ডার মাঝে হিদ বলে ওঠে,
আমরা কিন্তু ফ্যামিলি পিকনিকে যাব।
তো যা।
এই যে ম্যাডাম, আমরা দুই ফ্যামিলি যাচ্ছি, তোরা এন্ড আমরা একসাথে।
আমি চোখ বড় বড় করে বললাম, আমরা কি করে যাব? আর আমাদের বাসায় অলরেডি মেহমান আছে। আমার কথার মাঝে নিবিড় ভাইয়া বলে ওঠে,
আমরা যে এখন যাচ্ছি এমন তো না, তোদের সামনে পরীক্ষা। আমার পরীক্ষা তো অলরেডি চলছেই, এক মাসের আগে শেষ হবে না। তার উপর সামনে ভাইয়ের ইলেকশন, কম করে হলেও প্রায় 3 মাস পর আমরা যাচ্ছি। এখন থেকে তো জাস্ট বলে রাখলাম।
হুম, তাও ঠিক। কথার মাঝে লক্ষ্য করলাম নিহান ভাইয়া আর চোখে কয়েকবার আমার দিকে তাকিয়েও ফেলেছে। তাকাগ্গা, আমার কি? হুম। ভার্সিটি থেকে ফিরে ইরিন আর ফুপির নতুন বায়না শুরু হলো। ইরিন নাকি ঘুরতে চায়, তাই তাকে যেন আমি ঘুরিয়ে আনি। এ মামা বাড়ির আবদার পাইছে। আসলেও ঠিক মামা বাড়ির আবদার, যেহেতু আমার বাবা তার মামা হয়। উফ, এখন এই ঝামেলাটাকে নিয়ে কোথায় ঘুরতে যাব? ভাবতে ভাবতে বিছানায় ধপ করে শুয়ে পড়লাম। ইনু আমার মুখের সামনে বসে আছে। মিয়াও, তুই ঘুমিয়েছিলি তাই তোকে না বলেই চলে গিয়েছিলাম। মিয়াও, আমিও তোকে অনেক মিস করেছি। এখন আমাকে একটু ঘুমাতে দে, অনেক ঘুম পাচ্ছে। তুই তো অনেকক্ষণ পড়ে পড়ে ঘুমিয়েছিস। বলেই আমি চোখ বুজে ফেললাম। যেই ঘুমাতে নিব অমনি মায়ের ডাকাডাকি। জ্বালা রে জ্বালা।
দৌড়ে ব্ল্যাকমেরি রেস্টুরেন্টে ঢুকলো নিবিড়। বারবার হাত ঘড়ির দিকে তাকাচ্ছে আর রেস্টুরেন্টের মাঝে কাউকে খুঁজে চলেছে। রেস্টুরেন্টের ভিতরে খুব বেশি লাইটস নাই, তবে যাও আছে তার আলো আবছা। সবাই সবার মতন ব্যস্ত। নীল আর সবুজ মরিচবাতির পুরো রেস্টুরেন্টে আলোকিত হয়ে আছে, তবে আবছা। মিউজিকও চলছে, তবে খুব স্লো আর অল্প সাউন্ডে। ঠান্ডা ঠান্ডা পরিবেশে এমন সফট মিউজিকই শ্যুট করে। নিবিড় এদিক সেদিক তাকিয়ে কাউকে খুঁজে চলেছে। হুট করেই তার ফোন ভাইব্রেশন করলো। নিবিড় পকেট থেকে ফোনটা নিয়ে কল রিসিভ করলো। কলের ওপাশ থেকে কেউ কর্কশ গলায় বলে ওঠে,
গ্রাউন্ড সাইডের দিকে তাকাও কানা।
মেয়েটির কথা মতো নিবিড় দূরে গাউন সাইডে তাকালো। তার ধানি লঙ্কা সেখানেই বসে আছে, তার দিকে রাগী লুক নিয়ে। নিবিড় ফোন আবারও পকেটে পুরে সেদিকে পা বাড়ালো। মেয়েটি বুকে দুহাত দিয়ে নিবিড়ের দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে আছে। নিবিড়ের সামনে হুট করে এক মেয়ে দাঁড়িয়ে বলে,
Hey handsome, want do with me?
নিবিড় চোখ বড় বড় করে মেয়েটার দিকে একবার তো আর একবার তার দানি লঙ্কার দিকে তাকালো। অর্ণা বেশ রেগে গেল মেয়েটির জন্য। মেয়েটির কথা অর্ণা অস্পষ্ট হলেও বেশ শুনেছে। অর্ণা উঠে দাঁড়িয়ে নিবিড়ের সামনে এসে মেয়েটির মুখোমুখি দাঁড়ালো। তারপর ঝাঁঝালো কণ্ঠে বলে,
Hey you, he is my husband. তাই ডেট করার জন্য অন্য কাউকে খুঁজে নিন। আর সাইড প্লিজ।
হ্যালো বন্ধুরা, পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো সবাই অপেক্ষায় থাকো। আর চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করনি তারা পরবর্তী পার্ট দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।